এই যে দেখেন, এই চুলটা এত সুন্দর হইছে, এত বড় চুলগুলা, বিশ্বাস করেন উনি আইসা বলছে তার চুলে কিচ্ছু দেয় নাই, একদম ফ্রেশ চুল। এই কি দিচ্ছেন আপনি চুলে?
দুলহান।
দুলহান দিয়ে আপনি কেন মিথ্যা কথা রিবন্ডিংটা করলেন কোন তো? পরে যদি এই যে চুলটা কেসকি খাইয়া যেত পরে আমি কি করতাম বলেন? শুনেন, এই কারণেই আপনাদেরকে বলি, যারা দুলহান দেন কোনো টেনশন করবেন না, আমাদের কাছে চলে আসবেন, এইরকম শাইনিং আমি আয়না দিব, এটা চ্যালেঞ্জ। যারা দুলহান দিছেন বা দেন, ঠিক আছে। তারপরেও আমরা রিস্ক ফিল করি, আমরা করতে চাই না, কিন্তু মাশাআল্লাহ কাজের কোয়ালিটি জাস্ট একটু দেখবেন আইসা। আর অনেকে বলেন তো ক্যামেরাতে তো এরকম দেখাই যায়, ভাই আমাদের প্রত্যেক দিন 10টা 5টা করে র্যান্ডম হইতেছে। আপনি যদি চান, আপনি আইসা, আপনারা আইসা আমাদের ফিনিশিং গুলো চোখে দেখা যায়, এমন কোনো দিন নাই যে রিবন্ডিং আমার হয় না। এটা দেখেন, এই চুলটা আরো সুন্দর হয়েছে। আর এই চুলের মধ্যে কি দেওয়া ছিল?
মেথি।
জোরে হ্যাঁ, মেহেদি দেওয়া ছিল।
মেহেদি।
মানে ভাবতে পারেন কাস্টমার কি পরিমাণে দুষ্টু, কিচ্ছু বলবো না, বা কিচ্ছু দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। পরে যখন মেডিসিনটা টানি, মেহেদিগুলা বের হয়, তখন আমরা বুঝতে পারি। আসেন, আপুর চুলটায় কিচ্ছু দেওয়া ছিল না, আমার খুব ভাল লাগছে, এটা করতে অনেক ইজি হইছে। যাক আলহামদুলিল্লাহ। আপু, তিন আপু বলেন সার্ভিস কেমন আমাদের?
মাশাআল্লাহ।
ছেঁকা টাকা দিয়ে দিছে ওরা?
না না।
আরাম পাইছেন?
হ্যাঁ। বন আপুগুলো অনেক ভালো। আপুগুলো অনেক ভালো।
হ্যাঁ, আমার কোনো বিউটিশিয়ান কিন্তু ছেঁকা দেয় না, একদম আরামে আরামে আয়রন করে। ইনশাআল্লাহ আপনারা খুব ভালো সার্ভিস পাবেন। তাছাড়াও আসেন, এই যে দেখেন এখানে একটা হইতেছে, হ্যাঁ এখানে একটা হইতেছে রিবন্ডিং, আর আরেকটা আপু আছে এখানে, এই যে ওনারটাও এখন টানবো ইনশাআল্লাহ। এগুলা সব হচ্ছে গিয়ে ক্যারাটিন রিবন্ডিং হচ্ছে, আমরা আপনাদের সাথে শেয়ার করব।